আজকে দানাগুলা বাইরে নিয়ে যাবো, রান্না করবো। নিজেদের লাগানো শাকের শাক যদি খাওয়া যায় তাহলে সেই স্বাদের সেই শাকের স্বাদ বাইরা যায়। আজকে পুঁই শাকের দানাগুলো রান্না করুম, আমরা লাগাইছিলাম, নিজের হাতে লাগাই না শাক, এটা খাইতে তো আরো বেশি ভালো লাগবো। আমার একা খাওয়ার লেগে হয়ে যাব। অবশ্যই শাকটা ইয়ে লাগাইছিল আফরোজা। অল্প একটু শুটকি দিয়ে রান্না করুন, একটা আলু দিয়া। নিজের হাতে কোনো কিছু কোনো কিছুর গাছ লাগায় খাইতে ওই গাছের ফল ভালোই লাগে, তাই না? এই যে দেখেন, একটা আলু দিয়া একটু শুটকি দিয়ে রান্না করুন, আমার একা হয়ে যাবে।